চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ শিয়ালি মালটা শিয়ালিতে পাচ্ছিল, এখানে তোমার ফতেপুর থেকে মাল নিতে এসছে। চলো ভিডিওটা দেখতে থাকো, মালটা লোড হচ্ছে, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে। আজকে এটা প্রশান্ত ভাই যাচ্ছে। চঙের লোগোগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সব এক সাইজ চং আছে। অবশ্যই এই মালের চঙের কালারটা দেখেছো, সামনের দেখাচ্ছি না, খুব বাঁধা আছে। মালটা লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এসব বন্ধুদের পার্টির কাছ থেকে জেনে নেবো কালকে কী কী মানে আছে, কখন কী কম্পিটিশান আছে, সব কিছু জেনে নেবো। এসব মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ জলেশ্বরতলা থেকে এই ব্যানারটা রেখে দিয়ে চলে গেছে, দিয়ে গেছে। এখানে একটা আছে, এটা মালিক, মালটা লোড হচ্ছে,
এক ডিজাইন করতে হবে, তিরিশে মালে এক ডিজাইন করবো।
দেখতেই পাচ্ছ প্রায় মাল লোড হয়েই চলে এসছে। এ ভালো নয়, ভালো নয়।
তোলে চুংগুলো
চলো লোড হয়েই এসছে, দেখাচ্ছি ভিডিওটা দেখতে থাকো। মাঠশিয়ালি ভাড়া গেলো, মাঠশিয়ালি থেকে এসে ফতেপুর যাচ্ছে। কালকে কম্পিটিশান আছে, জেনে নেবো কখন কখন কম্পিটিশান আছে। এ কালকে কখন কম্পিটিশান আছে
দাঁড়া বলবে, এই ছেলেটা বলবে,
দেখতেই পাচ্ছ। এ ফতেপুর যাচ্ছে মালটা, কালকে পঁচিশে আছে। আগের বারে ফতেপুরে গেছিল চ্যাটার্জি সাউন্ডের মাল, এটা অন্য পার্টি করেছে। চলো বন্ধুরা, কালকে তিনটে তিরিশের কম্পিটিশান আছে, টোটাল চারটে তিরিশ। যে যে বলো।
বলে দে কি কি আছে, কি কি আছে বলে দে।
চ্যাটার্জি সাউন্ড,
চ্যাটার্জি সাউন্ড, সঞ্জিত সাউন্ড আছে,
এটা স্টার কিং আর মা শীতলা সাউন্ড।
এই মানে এই চারটে মানে কম্পিটিশান আছে কালকে সকালে।
দশটার ভেতর থেকে, দশটা থেকে, দশটা থেকে দুটো অবধি।
হ্যাঁ কি দশটা থেকে দুটো অবধি, তাই তো? দিন দশটা থেকে, তাই তো? দিন দশটা থেকে বৈকেল দুটো পর্যন্ত কম্পিটিশান আছে। যারা যারা দেখতে ইচ্ছুক জল পাঠিয়ে আনতে যাবে, চলে যাবে বন্ধুরা, কম্পিটিশান আছে। কি কি মাইক আছে বলে দিলাম। চলো ভিডিওটা আর বেশি লং করলাম না, সব ভালো থাকবে।
ছেলেদেরকে দেখা, আমাদেরকে দেখাবে না।
হ্যাঁ পার্টি ছেলেকে সব দেখিয়ে দিয়েছি। চলো রাখলাম বন্ধুরা, পরে নেক্সট ভিডিও আসছে, বাজার ভিডিও, চিন্তা করো না।